হ্যালো বন্ধুরা, tuli's world চ্যানেলের আরও একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome.
আমার সোনা বাবাটা উঠে গেছে ঘুম থেকে। আমার সোনা বাবাটা, আমার সোনাটা বাচ্চাটা, চলো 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 আমরা দেখি কি কি রান্না হয়ে গেছে আমাদের।
আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকের ভ্লগটা শুরু করছি এখন সকাল 9টা বাজে।
এখানে রান্না হচ্ছে কি এটা?
আর মা এখানে করছে রান্না, আর এখানে হচ্ছে ডালের বড়া,
ডালের বড়া, আমার ফেভারিট ডালের বড়া।
আমার ভীষণ প্রিয়। আর একদিকে রান্না করছে মাছ। আর আমার পাপাও উঠে গেছে ঘুম থেকে। তো আজকের ব্লগটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
চলো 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 চলো।
মায়ের বড়া ভাজা হয়ে গেলে আমি খেতে বসে পড়েছি। আর এখানে আছে কুমড়ো সিদ্ধ, একটু ইঁচড়ের তরকারি আর ডালের বড়া। আর পাপা এখানে বসে আছে ডিম্মার কোলে, আর আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। এরপর পাপাকে খাইয়ে দিয়েই দিয়েছি।
পাপা কি করছো তুমি?
এই যে এখন এই বারান্দায় বসে খেলা করছে।
হ্যাঁ, দুষ্টু দুষ্টু, খুব ভালো লাগে এখানে থাকতে। কে টিপটা পরে নাও সুন্দর করে।
তারপর পাপাকে স্নান করিয়ে দিয়েছি।
কান্না শুরু করবে।
দিম্মা টিপ পরিয়ে দিচ্ছে তো।
না না,
হ্যাঁ, সুন্দর করে টিপটা পরো। এই তো
হয়নি।
ছোটই থাক,
ছোট থাকলে একটু গোল করতে হবে না,
বড় হয়েছে তো, গোল হয়েছে।
হয়নি। নে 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 নে, পাউডার দিয়ে দে, পাউডার দিয়ে দে।
12:30 বেজে গেছে। দাদা ভাই, আমার সোনা ভাই, চলো চলো চলো।
পাপার স্নান হওয়ার পর এবার পাপার আমি কাঁথা কাপড় ছাদে দিয়ে এসেছিলাম।
আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ছাদে।
তো এত রোদ, 3 ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়।
ছাদে সব জামা কাপড় রোদে দেওয়া আছে আমার পাপাটার।
তো আমি ওর কাঁথা কাপড়গুলো নিতে এসেছি। আর আমি স্নান করব বলে নাইটি নিয়ে যাব। আর পাপা ঘুমিয়ে পড়াতে আমিও স্নান করে নিয়েছি। আর এই যে আমি রেডি হয়ে গেছি দুপুরের খাওয়া দাওয়া করে। পাপাও উঠে গেছে ঘুম থেকে। আর কারণ বাবু আর আমি এখন হাবড়া যাব ফ্যান কিনতে।
টাটা বাবা।
প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই একটা ফ্যান নিয়ে আসতে হবে। আর বাড়িতে টোটোও চলে এসেছে।
কি গো
কি আছে পুকুরি?
হুম।
এই কিরে, চল চল চল, আয় আয়, এই এখানটায় বস, এখানটায় আয়, এখন বস। ওই দেখ ঘন্টু বসবে। আর চলে আসলাম দোকানে, এই দোকান থেকেই কিনবো। এইখানটায় মনে হয়, এখানে মনে হয়।
ফ্যান আছে কি
হ্যাঁ
কি ফ্যান?
ফ্যান না, হ্যাঁ, বাজাজ পাবেন, হ্যাভেল পাবেন, কম্পটন পাবেন।
স্ট্যান্ড ফ্যান। তারপর কি কোম্পানি?
কোথায় যাচ্ছ?
দেখলি না, যাবে না।
হ্যাঁ, পা দেবেন ধরে না, দুপাশে দুজন পা দিয়ে বসেন, তাহলে অসুবিধা হবে না।
হ্যাঁ, খালি পা দিবে।
আপনারা পা দিয়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিল নিয়েছেন তো?
তো আমাদের ফ্যান কেনা হয়ে গেছে, আর এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের এখানে হয়েছে নতুন স্কুল, জিডি গোয়েঙ্কা।
কি হয়েছে? এই তো, এই তো, হা হা, এই যে হা হা দাদু, এই যে হা, তোমাদের হাওয়া,
আর বাড়িতে চলে এসেছি, আর এসেই বাবু ফ্যান চালিয়েছে।
হ্যাঁ।
এই যে তোমার জন্য হাওয়া নিয়ে আসছি। এখন হাওয়া তো নিয়ে আসছি।
হ্যাঁ। শো।
আর ছেলেকে নিয়ে চলে এসেছি, এখন ওকে ঘুম পাড়াবো, 4:30 বাজে।
ভালো লাগবে, দেখো কি ঝাল লাগবে।
লাগছে বাবা, হাওয়াটা ভালো লাগছে শোনাই। হ্যাঁ। হুম। হুম। আহ, কি আরাম।
তুলে সরিয়ে দিবি, প্যান্টটা সরিয়ে দিবি।
এরপর পাপা উঠলো ঘুম থেকে, আর আমি পাপাকে নিয়ে চলে এসেছি বাইরে।
বাইরে বাইরে বাইরে, তো তাড়াতাড়ি কে ঘুম থেকে উঠেছে দেখো তো, কে উঠেছে ঘুম থেকে?
ঘুম থেকে উঠে একটু বাইরে ওর ঘুরতে হয়, ওর ইচ্ছা যে ও বাইরে ঘুরবে, তাই ওকে নিয়ে আসি।
কে কে উঠেছে?
আর আমাদের বাড়িতেই হবে শীতলা পুজো, সেই জন্য এখন বোর্ড লেখা হচ্ছে।
তুই কি করবি?
আসলে আমাদের এই এলাকাতেই সমস্ত
শনিবার শীতলা পুজো।
গ্রামের লোকদের নিয়ে একসঙ্গে পুজো হয় শীতলা পুজোটা। তো সেই জন্য আমার ভাই এখানে বসে বোর্ড লিখছে যে কবে হবে বলে শীতলা পুজো। আর পাপাকে বাইরে ওর ওয়াকারটা দিয়েছি আর জুতোও পরিয়ে দিয়েছি, দিয়ে উঠানে ছেড়ে দিয়েছি।
উফ বাবা, যা,
ও খুব মজা করছে, মজা করে চালাচ্ছে ওয়াকারটা, এদিক ওদিক চলে যাচ্ছে। আর বোর্ডটা লেখা হয়ে যাওয়ার পর বিট্টু যাচ্ছে, আর শীতলা মায়ের পুজো যেখানে হবে সেখানে নোটিশটা টাঙাতে যাচ্ছে।
অত নিচে কেউ দেখতে পাবে?
এখানে শীতলা মায়ের পুজো হবে, গ্রামের সবাই মিলে একসাথে পুজো দেব, খুব ভালো লাগে সবাই মিলে পুজো দিতে, আর খুব আনন্দও হয়। এরপর হয়ে গেল সন্ধ্যা, মা এখানে সন্ধ্যা দিয়ে দিচ্ছে। আর এই যে পাপার দাদা ভাই আসছে পাপার সঙ্গে দেখা করতে।
দাদা ভাই এসে গেছে।
পাপার দাদা ভাই আজকে বিকালবেলা ঘুম থেকে উঠতে পারেনি, ও এখন উঠেছে, উঠে চলে এসেছে ভাইয়ের কাছে দেখা করবে বলে।
দাদা ভাই,
পু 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 পু।
দাদা ভাই কি নিচ্ছে?
জানলা ফেলে দে তো, জানলাগুলো ফেলে দে।
আবার আবার দাও, তুমি দাদা ভাইকে দাও বাবাই। দেখো কিরকম দুষ্টুমি। দাও দাদা ভাইকে একটা দাও, দাও।
না, সে চিনবে না, দোকানে পাঠিয়ে
দেখো ও লুকায় পিছনে।
আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
দাদা ভাইকে একটা দাও বাবাই, দাও বাবাই।
টাটা।
দেখে যাও।